হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে দেখতে পাচ্ছেন একটা নৌকা আছে, তো নৌকার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য আমরা। তো আমি যেহেতু বরিশাল আছি, তো দেখতে পাচ্ছেন যে আমি এখন একটা নদীর সাইডে আছি। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু একটা রাস্তা আছে যে নদীর সাইড দিয়ে একদম। তো দেখতে পাচ্ছেন যে আমি দেখলাম যে আপনাদের আজকে আমি আপনাদেরকে বরিশালের যে আমরা আছে, তো সেই আমড়াগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন যে একটা পুরো একটা নৌকা ভর্তি একটা আমরা আমরা অনেকগুলো আমরা, তো দেখতে পাচ্ছেন। তো দেখুন, তো আপনারা অনেকেই জানেন যে বরিশালের আমরা জন্য কিন্তু অনেক বিখ্যাত। তো সেই আমরা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, তো এখানকার লোকেশনটা কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে যে নৌকাটা ঘাট ঘাটিয়ে রাখছে, তো দেখেন, তো এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। যে যে আমরা যে একটা ই, তো দেখতে পাচ্ছেন একদম এক নৌকা আমরা। তো এটা একটা বট গাছের নিচে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে একটা বট গাছ, তো এই বট গাছের নিচে রাখা হয়েছে। এরা কিন্তু পাইকারি দরে তাদের গাছ কিনছে। গাছ কেনার পরে কিন্তু তারা এই আমড়াগুলো এখানে নিয়ে এসে রাখে। তো দেখতে পাচ্ছেন এই চাচা কিন্তু এই আমড়াগুলো এখানে রাখতেছে। তো দেখেন এই যে তারা কিন্তু পুরো একটা গাছ বা একটা বাগান কিনে কেনার পরে তারা আমড়াগুলো পেরে তারপর এখানে নিয়ে রাখে। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এখন আমড়াগুলো এখানে রাখতেছে। তো দেখেন, তো আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, এইগুলো কি আপনারা গাছ কিনছিলেন? মানে এগুলো এখন নিয়ে বিক্রি করবেন না? এগুলো বিক্রি করার জন্য মানে নিয়ে যাইতেছেন নাকি? এগুলা এগুলো কই বিক্রি করবেন নিয়ে? স্বরূপকাঠি। তো এগুলো কীভাবে বিক্রি করবেন?
বিক্রি করবো টাকা পাঠামু
মানে মানে আপনারা এই বাগান কিনেন, মানে আমরা গাছের বাগান কেনার পরে পরে আপনারা নিজেরা ঢাকা পাঠাইবেন এবং অন্য অন্য জায়গায় বিক্রি করবেন নাকি?
বস্তা ভরিয়ে পাড়াই।
তো আপনারা এরকম অনেক জায়গায় কিনেন না?
হ্যাঁ হ্যাঁ অনেক।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা চাষের সাথে কথা বললাম যে এইগুলা কিন্তু, তো আপনারা জানেন যে এটা কিন্তু বরিশালে, তো বরিশালে তো তারা কিন্তু স্বরূপকাঠি নিয়ে যাবে আমড়াগুলো, তারপরে ঢাকা বা বিভিন্ন জায়গায় কিন্তু তারা পাঠাইবে। তো আজকে আমরা এবং তুই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো দেখেন চাচা আমাদেরকে বলতেছে যে একটা আমরা খাইতাম, তো চাচার কাছ থেকে আমরা একটা আমরা নেই। তো আপনি আবার দাবি টাবি রাখবেন না কোনো?
না না না, আমি তো হাত দিয়ে দিছি। এ তোরা দুইটা নিবি?
দেখেন ওই যে চাচা কিন্তু স্কুলের যে ছেলে মেয়ে আছে তো তাদেরকেও কিন্তু আমরা দিতেছে। তো দেখেন চাচার মনটা কত বড়, সে কিন্তু তাদেরকে আমরা আমরা দেওয়ার জন্য।
নে মানুষ, তুই একটা নে। এজার পোলা ফান ভালো, দুইটা দিলেও আবার খায় না, কি করছে?
হ্যাঁ না, আপনার এই জায়গায় যে রাখছেন আপনি আর আসছিলেন না অনেকে।
অনেক খাই আছে। আমি ওই কান্দায় গেলে তোর বাড়ি দৌড়ি যাইবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে দেখা যাচ্ছে নিয়ে যায়, কিন্তু এই জায়গার ফ্লাওয়ার কিন্তু আপনার কিন্তু নিতেছে না, কারণ আপনার এখানে লোকও নাই, মানে লোক না যে দেখবো যে আমরা নিতেছে বা কিছু।
না এ মানুষ তুই নে এটা নে, খা ওইটা।
ওই যে হাগো বাড়ি আছে আমরা কইতাছে।
এই আমি যাই দশটা পাঁচটা।